আসসালামু আলাইকুম টেকনো লাভার্স, আমি মোহাম্মদ রাকিব, Darpan Telecom-এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আমাদের পেজে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই জানেন টেকনো ইতিমধ্যে মার্কেটে খুবই লিডিংভাবে পারফরমেন্স করছে এবং বেস্ট প্রাইসে বেস্ট সেগমেন্টের কিছু প্রোডাক্ট আপনাকে ইনশিওর করছে। সে ধারাবাহিকতা বজায় রেখে আমাদের এই একটা সিরিজ আছে, সেটা হচ্ছে Spark 30 Pro, যেটা হচ্ছে এই সেগমেন্টে মার্কেটে একমাত্র ফোন যেটা আপনাকে এই প্রাইস সেগমেন্টে অনলি অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে। অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন আপনি মার্কেটে যে কোনো ব্র্যান্ডে কিনতে যান, এই রেঞ্জে পসিবল হবে না, শুধুমাত্র টেকনোতেই পাচ্ছেন। শুধু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বা অ্যামোলেড ডিসপ্লে বলেই না, এটাতে পাচ্ছেন আপনি 108 মেগাপিক্সেলের ক্যামেরা উইথ 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, এর পাশাপাশি Dolby Atmos, dual stereo speaker sound system. এই যে ফিচারগুলো বলেছি, এগুলো শুধুমাত্র আপনি আমাদের Spark 30 Pro-তে পাবেন। তো এই যে Spark 30 Pro-টা, এটা সম্বন্ধে আপনারা অনেকে বিস্তারিত ভিডিও দেখেছেন, অনেক সম্বন্ধে জানেন, দেখেছেন, সব কিছু বুঝেছেন। তো নর্মালি হচ্ছে যে আমি আজকে শর্টে যদি বলি, এই প্রোডাক্টটার নর্মালি প্রাইস ছিল 21,000 টাকা, বর্তমানে এটা 1,000 টাকা ডিসকাউন্টে চলছে শুধুমাত্র 19,999 টাকা। এটা তো গেল নর্মালি কোম্পানির অফার বা কোম্পানির প্রাইস সেগমেন্ট। এখন এই ফোনটা যারা নিতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে আমাদের কাছে এত বাজেট নেই, বাট আমরা কীভাবে এখন মডেলটা পারচেস করব, শুধুমাত্র তাদের জন্যই টেকনো এবং Darpan Telecom-এর পক্ষ থেকে আমাদের রয়েছে ইএমআই বা কিস্তি সুবিধা। এই কিস্তি সুবিধার মাধ্যমে আপনারা শুধুমাত্র আপনাদের নিজের ভোটার আইডি কার্ড, আপনার যে জামিনদার হবে তার ভোটার আইডি কার্ড এবং আপনার নিজের নামের বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট দিয়ে যে কোনো সময় আমাদের আউটলেটে এসে যে কোনো মোবাইল পারচেস করতে পারবেন। মিনিমাম 15% ডাউন পেমেন্ট এবং সর্বোচ্চ 9 মাসের পর্যন্ত কিস্তি সুবিধা। এই যে ফোনটা দেখছেন, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রথমে পাচ্ছেন একটি ব্ল্যাক কালার, এরপরে পাচ্ছেন একটি অপটিম্যাক্স প্রাইম, যেটা হচ্ছে ট্রান্সফরমার এডিশনের সাথে কোলাবরেশন করে ট্রান্সফরমার এডিশনের অপটিম্যাক্স প্রাইম এডিশন। এর পাশাপাশি আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আমাদের হোয়াইট কালার। এই তিনটা কালার আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ক্যাশ এবং কিস্তি দুই সিস্টেমে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। কিস্তির সুবিধাগুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে আমাদের শপে। আর আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number 16A/17C। এর পাশাপাশি যারা চাচ্ছেন আমাদের সাথে ঢাকার বাইরে থাকেন, অনেকে বিভিন্ন জেলায় থাকেন, তারা কীভাবে ফোন পারচেস করবেন, তারা আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের তথ্য এবং যে কোনো ধরনের মতামত আমাদের থেকে জানতে এবং শেয়ার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01518614695। তাই আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং চলে আসুন আমাদের শপে। আসসালামু আলাইকুম।